Hello everyone, welcome back to my channel Vlogs of Rashmi. I hope তোমরা সবাই ভালো আছো। এদিকে আমি বেশ ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে যেতে চলেছি একটা মন্দিরে ঘুরতে। তো আগেও গিয়েছিলাম, তোমরা তো দেখেছো, তো আজকে আবারও যাচ্ছি, তো চলো দেখতে থাকো।
তো তারপরে এদিকে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। এদিকে আমরা যাচ্ছিলাম দিদি, আমি, আমার বুনো, ওরা সবাই মিলে। তো এদিকে বুনো ওরা পিছনে আসছিলো, এদিকে দিদি আর আমি আগে আগে এসে গেছি গল্প করতে করতে। তারপর এদিকে দেখো বিকালের সানসেটটা এতটা সুন্দর লাগে ব্রিজ থেকে, তোমরা তো আগেও দেখেছো, আজকেও দেখাচ্ছি আবার। তো সবাই তো এখন ব্রিজে হাঁটাহাঁটি করতে এসেছে, যেহেতু বিকাল হয়ে গেছে সেজন্যই। তো তারপর আমরা এদিক দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম এই নিচের সেকেন্ড বানটাতে। তো এখানে বুনোয়ারাও আসছিল। এদিক থেকে সানসেটটা এত ভালো লাগছিলো আমার, তো মানে বিকালে এদিকটাতে আসলে শুধু সানসেটের জন্যই আমি আসি, সানসেটটা এত সুন্দর লাগে, তো তাই। তো তারপর দিক থেকে এসে এদিকে এসে গেছি। এখন এদিকে একটু পার হতে হবে একটা ব্রিজ দিয়ে। ব্রিজটা হলো বাঁশ দিয়ে বানানো, যেহেতু অনেকটা ভরে গেছে নদীটা সেটার জন্যই। তো এদিকে দেখো বুনোয়ারা কীভাবে যে পার হচ্ছিলো, দিদি আর আমি কোনো রকম পার হয়ে গেছি। তো বুনোয়ারা তো অনেক কষ্ট করে পার হচ্ছিলো। একবার দেখো জাস্ট চিকন দুটো বাঁশ দেওয়া, তাও বাসগুলো উল্টে গেছে, মানে অনেকটা কষ্টের মধ্যে পার হয়েছি। তো ওইদিকে পারটার হয়ে চলে এসেছি এইদিকে মন্দিরটার সামনে। তো ওই যে দেখো মন্দিরটা এখন বেশ সুন্দর করেছে দেখতে। এদিকে দেখো নদী তো পুরো ভরা, যেহেতু বর্ষাকাল চলছে সেই জন্যই। এদিকে বুনোয়ারা সবাই আসছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি তো আগে আগে হেঁটে যাচ্ছি, মানে কতক্ষণে যাবো আর কি, যেহেতু সন্ধে হয়ে যাচ্ছিলো, আবার বাড়িও ফিরতে হবে সেই জন্যই।
আমরা পৌঁছে গেছি। দেখো এদিকে আস্তে আস্তে প্রায় পুরো সন্ধে হয়ে গেছে, মানে সূর্যটা এদিকে ডুবেই গেছে প্রায়। দেখো সানসেটটা একবার দেখে তো বুঝতেই পারছো। তো যাই হোক, তো এখন যাব মন্দিরের ভিতরে। তো চলো দেখতে থাকো। এই যে দেখো মন্দিরটা, তোমরা তো আগে দেখেছিলে যে মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি। তো এখন সামনের দিকটা প্রায় হয়ে এসছে, এদিকে রথের গাড়িগুলো রেখেছে। তো যাই হোক, চলো ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি মন্দিরের ভেতরে একদম। দেখো আজকে মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছিল। তো আমরা আগে এসেছিলাম এই মন্দিরটাতে, তোমরা তো দেখেছোই, তখন তো এতটা সাজানো ছিল না, কারণ আমরা গিয়েছিলাম জন্মাষ্টমীর পরের দিন। তো এখানে যেহেতু জন্মাষ্টমী হয়েছিল সেই জন্য এত করে সাজিয়েছিল মন্দিরটা এত সুন্দর করে। তো ওইদিকে আমরা সবাই মিলে গিয়ে ভিডিও করে নিয়েছি। তো চলো তোমাদেরকে মন্দিরটা আরেকবার একটু ঘুরিয়ে দেখি।
তো তোমাদের মন্দিরটা একটু ঘুরে দেখে কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো মন্দিরটা বেশ ভালো করে সাজিয়েছে, আগের থেকে অনেকটাই সুন্দর হয়ে গেছে এখন।
তো তোমরা তো দেখলেই মন্দিরটা সম্পূর্ণ ঘুরে এখন এসে গেছি আমি বাড়িতে। তো বাড়িতে এসে এখন ভিডিও এডিট করছি। তো এখন দেখি লাস্টের কোনো ক্লিপই নেই, যেহেতু অনেক ব্যস্ততার মধ্যে এসে গেছি, যেহেতু সন্ধে হয়ে গেছিলো পুরো, তো সেই জন্য আর সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি। তো যাই হোক, আমার পেছনে তোমরা অনেক কিছু কাপড় চোপড় দেখতে পারছো, এটা হলো আমাদের আলনাটা এখানে রেখেছে, তো সেই জন্য তোমরা পেছনটা একটু ইগনোর করে দিও, কারণ বহুত বাজে লাগছে আমার পেছনটা দেখতে। তো যাই হোক, আজকের এই ব্লগটা বেশি বড় করছি না, আজকের এই ব্লগটা এই পর্যন্তই। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like comment subscribe and share করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। আজকের মতো টাটা সবাইকে।